ভাই Pulsar N S one twenty five, এটা কিন্তু অনেকেই খুঁজে ভাই। তারপরে দেখেন naked version, naked version F I A B S চব্বিশ, এফআই ডিক্স চব্বিশ, কার্বোরেটর কার্বোরেটর। এইখানে দেখেন মনোটন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, বাইরেও আছে আটটা মনোটন।
Oh my god,
তারপরে আসেন FZ X, জি এফজেড এক্স ডিলাক্সের জোড়া, এইখানে একটা B S six deluxe, N one সিক্সটির জোড়া চব্বিশ।
F Z X
এই যে পালসার, পালসার সিঙ্গেল ডিস্কের জোড়া, এই যে পালসার কিন্তু এবিএস পালসার চব্বিশ, আসেন ABS Pulsar চব্বিশ, স্কুটি ইয়ামাহার ফেজার।
A B S Pulsar চব্বিশ, ও
তারপরে আসেন এই যে আর ওয়ান ফাইভ, অনলি চারশো কিলো চলা আর ওয়ান ফাইভ, চারশো বিশ কিলো চলা এস এফ টু ফিফটি কিন্তু ভাই এটা। তারপরে হ্যাঁ টু ফিফটি, এই যে র্যাঙ্কন লোগো চব্বিশের এস এফ এর জোড়া, ম্যাট কালার আছে, গ্লোসি কালার আছে, ব্ল্যাক যেটা নেন।
টু ফিফটি
এখানে আছে আপনার কি অরেঞ্জ কালার, এখানে এক্স কানেক্টের জোড়া চব্বিশ। তারপরে আছে R T R two V double disc A B S চব্বিশ, পালসার চব্বিশ, এনএস টোয়েন্টি ফাইভ। তারপরে আছে দেখেন তেইশের এক্স ব্লেড, চব্বিশের এক্স ব্লেড। আবার কিন্তু ভাই থ্রিলারের ভি ফোরটাও কিন্তু আছে, জি থ্রিলার ভার্সন ফোর কিন্তু আছে।
thriller version four.
বাইরে দাও বেশ কিছু গাড়ি আছে, আমরা একবারে এক ঝলকেই দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা
আছে F I A B S naked version দুই হাজার তেইশ মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তারপরে আছে স্ট্রাইকার চব্বিশ, অ্যাভেঞ্জার দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন করা।
বল, হ্যাঁ
তারপরে স্ট্রাইকার কিন্তু আছে, পালসার ডাবল ডিস্ক এবিএস তেইশ, এফজেড ভার্সন টু কিন্তু আছে ভাই। Hunk double disc A B S three D logo, Hunk single disc, Hunk double disc. এখানে গ্ল্যামারের জোড়া আছে, কালাডা লালডা যেটা নেন, এক্সটেকের জোড়া লালডা কালাডা, ফ্যাশন প্রোর জোড়া আছে এক কালার। তারপরে আছে সুজুকি হায়াতি, এই শোরুমে একটা ওই শোরুমে একটা, সেলেটো আছে, বাজাজের সিটি হান্ড্রেড আছে, ডিসকভারের জোড়া hundred ten twenty five, Striker Max রাইডারের জোড়া। প্রতিটা গাড়ি জোড়ায় জোড়ায় পাবেন এবং গাড়ি পাবেন প্রায় একশো প্লাস। ধৈর্য ধরে ভিডিওটা কিন্তু ভাই দেখতে হবে। শুরু করব কোন দিক থেকে ভাই?
প্রথম শোরুম থেকে।
প্রথম শোরুম থেকে, জি আসেন।
কিন্তু এই মুহূর্তে কোথায় চলে আসছি সেটা কিন্তু নতুন করে বলার মতো কিছুই নাই, কারণ অলরেডি সবাই বুঝে গেছেন। বাইক পয়েন্টে চলে আসছি। বাইক পয়েন্টে কিন্তু সবসময় কিন্তু শত শত বাইকের কালেকশন থাকে। আর আজকে যে বাইকগুলো দেখাবো সবাইকে রিকোয়েস্ট করবো একটু ধৈর্য ধরে শুরু থেকে শেষ মতো দেখবেন, কারণ বাইক পয়েন্ট কিন্তু আপনাদের উদ্দেশ্যে কিন্তু এখন থেকে নতুন একটা সুবিধা চালু করেছে, সেটা হচ্ছে ইএমআই ব্যবস্থা, তাই তো ভাই?
জি ক্রেডিট কার্ড ইএমআই, credit card.
যাদের ক্রেডিট কার্ড আছে, ভুল করে কেউ আবার কিস্তি ভাববেন না, কারণ হচ্ছে যাদের ক্রেডিট কার্ড হোল্ডার যারা, তারা কিন্তু চাইলে কিন্তু অবশ্যই কিন্তু আপনারা ইএমআই করতে পারবেন। আর অবশ্যই কিন্তু আমরা প্রত্যেকটা বাইক দেখাবো। আজকে আমার সাথে থাকবে রাজু ভাই। রাজু ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিউয়ার্সরা কিন্তু সবসময় আপনার ভিডিওর জন্য অপেক্ষা করে, এটা আপনি জানেন।
জি ইনশাল্লাহ আমি চেষ্টাও করি প্রতি সপ্তাহে নতুন নতুন কিছু কালেকশন দেওয়ার।
আচ্ছা একটু লোকেশনটা বলে দিবেন।
লোকেশন ঢাকা মিরপুর এক, মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে বাইক পয়েন্ট আমাদের শোরুম। আমাদের তিন তিনটা শোরুম মাজার রোডেই অবস্থিত। অবশ্যই আসার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আসবেন।
আচ্ছা রাজু ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে আপনার এখানে বলেন তো?
আমাদের যেটা চব্বিশের গাড়ি অফিসিয়াল ওয়ারেন্টি আছে, তো অবশ্যই অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। আর যেটা অফিসিয়াল নাই সেটার জন্য ছয় মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, দুইটা সার্ভিস ফ্রি বাইক পয়েন্টের তরফ থেকে আমরা আছি আপনাদের জন্য।
সো ভিউয়ার্স, ভিডিওতে চলে যাব, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবার নতুন এখনো সাবস্ক্রাইব করেন নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
ভাই থ্রিলার ভার্সন ফোর দুই হাজার চব্বিশের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন অনলি দুই লক্ষ বিশ হাজার টাকায়।
থ্রিলার ভার্সন ফোর, হুম, দুই লক্ষ বিশ হাজার টাকা,
দুই লক্ষ বিশ হাজার টাকায় thriller version four official warranty সহ।
মানে একদম নিউ কন্ডিশন।
জি, তারপরে পাচ্ছেন এক্সব্লেড দুই হাজার চব্বিশের মডেল অফিসিয়াল ওয়ারেন্টি সহ, একেবারে নতুন কোয়ালিটির, অনলি এক লক্ষ আটাত্তর হাজার টাকায়।
আচ্ছা, এক লক্ষ আটাত্তর হাজার টাকা,
জি, তারপরে পাচ্ছেন X Blade single disc red colour, এটাও দুই হাজার তেইশ মডেল, একেবারে অনটেস্ট অবস্থায় আছে, পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, ওকে, পরবর্তীতে আমরা চলে আসি কোথায়?
জি, এনএসটা দেখায় দেন, এদিক থেকে আসেন, এদিক থেকে দেখান, হ্যাঁ এদিক থেকে দেখাইলে পিছনের টায়ার মার্কটাও দেখা যাচ্ছে।
এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ। আচ্ছা, এই যে দেখেন,
এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ দুই হাজার চব্বিশের মডেল, একেবারে নতুন কোয়ালিটি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন অনলি এক লক্ষ বাউান্ন হাজার টাকায়।
এক লক্ষ বাউন্ন হাজার।
জি ভাই, শুরুর দিকে কিন্তু এক লাখ ষাট বাষট্টি বিক্রি করছি, এখন কিন্তু এক মাস দুই মাস পুরান হয়ে গেছে, অলরেডি বাউান্নতে চলে আসছি।
আচ্ছা আচ্ছা
অনেকেই অনেক দাম বলবে, শোরুম দশ হাজার কমাইছে, কিন্তু এটাই আমরাও দশ হাজার কমায় দিছি।
আচ্ছা আচ্ছা, দশ হাজার কমাই দিছেন।
হ্যাঁ, দশ হাজার কমায় দিছি।
আচ্ছা,
তারপরে দেখেন বাইশের ডাবল ডিস্ক এবিএস পালসার দুই হাজার চব্বিশের, এটা ভাই চব্বিশের double disc A B S Pulsar, only বাইশশো কিলোমিটার চলা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন অনলি দুই লক্ষ টাকায়, দুই লাখ চল্লিশ হাজার টাকার গাড়ি।
ওকে, দুই লক্ষ টাকায়।
জি, চল্লিশ হাজার টাকা কমে পাচ্ছেন চব্বিশের মডেল দুই মাস চলা গাড়ি।
আচ্ছা, আরটিআর
তারপরে পাচ্ছেন R T R two V double disc A B S matte edition, only এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। আচ্ছা,
তারপরে এক্স কানেক্ট পাচ্ছেন ডাবল ডিস্ক এবিএস দুই হাজার চব্বিশের, পিছনে টায়ার মার্কটা দেখায় দিবেন যদি সুযোগ থাকে, একেবারে নতুন কোয়ালিটির, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, তিন মাস ব্যবহার করা গাড়ি কিনছি অনলি দুই লক্ষ পাঁচ হাজার টাকায়, দুই লক্ষ পাঁচ।
এই যে এই যে একদম ক্লিয়ার, দুই লক্ষ পাঁচ। আচ্ছা,
তারপরে পাচ্ছেন এক্স কানেক্ট এবিএস দুই হাজার চব্বিশ অনলি দুই লক্ষ টাকায়, দুই লক্ষ টাকায়।
দুই লক্ষ টাকায়।
আর এসএফ কিন্তু ভাই এক হালি, অরেঞ্জ সিলভার একটা, matte black, glossy black, matte blue আড়াইশো, তারপরে আছে আর ওয়ান ফাইভ, একটা না কিন্তু ভাই।
এক খালি আছে, আর ওয়ান ফাইভ,
এসএফ পাচ্ছেন অনলি তিন লক্ষ আট হাজার টাকায়, অনলি একত্রিশশো কিলোমিটার চলা এসএফ।
একত্রিশশো চলা।
জি, র্যানকন লোগো চব্বিশের গাড়ি, পাঁচ মাস ব্যবহার করা, পেয়ে যাচ্ছেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ অনলি তিন লক্ষ দশ হাজার টাকায়।
আচ্ছা, তিন লক্ষ দশ হাজার টাকা,
র্যানকন লোগো একেবারে ফ্রেশ, চব্বিশের গাড়ি পেয়ে যাচ্ছেন অনলি তিন লক্ষ টাকায়, তিন লক্ষ টাকায়।
তিন লক্ষ টাকায়। আচ্ছা,
ভাই একই মডেল, তারপরও দাম কম বেশি হওয়ার কারণ কি বলেন?
কারণ একটা হচ্ছে আপডেট মডেল।
একটু কম বেশি চলাফেরা থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা ম্যাট এডিশন, শোরুমে গ্লোসির চেয়ে ম্যাটের দাম দশ হাজার বেশি।
রাইট। আচ্ছা, two fifty,
তারপরে পেয়ে যাচ্ছেন S F Rancon logo two fifty, only পনেরো দিন বয়সের গাড়ি, চারশো সামথিং চলা, এটা নেওয়া নতুন নেওয়া সমান কথা, পেয়ে যাচ্ছেন চার লক্ষ তিরিশ হাজার টাকায়, চার লাখ তিরিশ।
চার লাখ তিরিশ। আচ্ছা,
তারপরে পাচ্ছেন গিফটের আর ওয়ান ফাইভ, জি অনলি পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, ষাট হাজার টাকা অফিসিয়াল গাড়িতে কম পাচ্ছেন, শোরুম থেকে দামে মিনিমাম ষাট হাজার টাকা কম পাচ্ছেন এক কথায়, অনলি চারশো কিলো চলার কারণে।
গিফটের আর ওয়ান ফাইভ, মানে একটু চলার কারণে ষাট হাজার টাকা নাই, মানে চারশো কিলোর কারণে ষাট হাজারই নাই,
জি, ষাট হাজারই নেই। তারপরে পাচ্ছেন নেকেড ভার্সন অরেঞ্জ সিলভার দুই হাজার তেইশ মডেল, অনলি দুই লক্ষ চুয়াল্লিশ হাজার টাকায়।
দুই লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা।
জি, তারপরে পাচ্ছেন হর্নেট ডাবল ডিস্ক সিবিএস দুই হাজার তেইশ চব্বিশ মডেল, অনলি এক লক্ষ নব্বই হাজার টাকায়, এক লক্ষ নব্বই হাজার টাকায়।
আচ্ছা, এক লক্ষ নব্বই হাজার। আচ্ছা,
ফেজার পাচ্ছেন দুই হাজার বাইশ মডেল দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, একেবারে ফ্রেশ কোয়ালিটি। ইঞ্জিনটা একটু দেখায় দিবেন, একবারে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজারে।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, এনটর্ক
তারপরে পাচ্ছেন আপনার স্কুটি এনটর্ক দুই হাজার তেইশ মডেল এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
এক লক্ষ পঁয়ষট্টি,
পালসার পাচ্ছেন সিঙ্গেল ডিস্ক দুই হাজার বাইশ মডেল এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, আনকমন কালার, যারা কিনা আনকমন চয়েস করে।
আনকমন কালার। আচ্ছা,
তারপরে পালসার পাচ্ছেন সিঙ্গেল ডিস্কের এবিএস, অনলি দেড় মাস ইউজ করা নতুন গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ এক লক্ষ নব্বই হাজার টাকায়।
এক লক্ষ নব্বই হাজার।
জি।
আচ্ছা,
তারপরে এন ওয়ান সিক্সটি পাচ্ছেন নন এবিএস ভার্সন যেটা, ওইটা পাচ্ছেন দুই লক্ষ আট হাজার টাকায়, অনলি তিন মাস চলা, চব্বিশের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। চব্বিশের F I A B S N one sixty পাচ্ছেন দুই লক্ষ বত্রিশ হাজার টাকায়, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। বিএস সিক্স ডিলাক্স যেটা কিনা দুই হাজার তেইশ মডেল, একেবারে ফ্রেশ কোয়ালিটি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ দুই লাখ চল্লিশ হাজার টাকায়। ডিলাক্সের জোড়া ব্ল্যাক কালার গ্রে কালার যেটা নেন দুই হাজার তেইশ মডেল দুই লাখ চল্লিশ, দুই লাখ বিয়াল্লিশ, দুই লাখ বিয়াল্লিশ, দুই লাখ বিয়াল্লিশ, দুই লাখ বিয়াল্লিশ, যার যেটা লাগে।
বিয়াল্লিশ বিয়াল্লিশ, যার যেটা লাগে চলে আসে। এফজেড এক্স
এফজেড এক্স পাচ্ছেন দুই মাস ইউজ করা, দুই হাজার চব্বিশের মডেল, এখনো চাকার টায়ার মার্ক যায় নাই, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, পেয়ে যাচ্ছেন দুই লক্ষ আশি হাজার টাকায়।
দুই লক্ষ আশি হাজার।
জি।
আচ্ছা,
তারপরে চব্বিশের জোড়া ভাই, র্যানকন লোগোর, র্যানকন লোগো, র্যানকন লোগো জোড়া চব্বিশ, এক লক্ষ সাতাশি হাজার, ম্যাট কালার, একেবারে ফ্রেশ কন্ডিশন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
হুম,
এক লক্ষ নব্বই হাজার ক্লাসিক দেড় মাস চলা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
আচ্ছা,
তারপরে পেয়ে যাচ্ছেন আপনার গিয়া মনোটন ক্লাসিক তেইশের মডেল এক লক্ষ আশি হাজার, এক লক্ষ আশি।
এক লক্ষ আশি হাজার,
তারপরে চব্বিশ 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 মনোটন ব্ল্যাক যেটা নেন এক লক্ষ পঁচাশি, এক লক্ষ পঁচাশি, এক লক্ষ পঁচাশি, এক লক্ষ পঁচাশি, অবশ্যই অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
এক লক্ষ পঁচাশি করে। আচ্ছা
তারপরে পাচ্ছেন তেইশের মডেল মনোটন মেরুন কালার এক লক্ষ সত্তর হাজার টাকায়।
আচ্ছা,
তারপরে পাচ্ছেন এফআইএবিএস দুই হাজার বাইশের মডেল নেকেড ভার্সন জিক্সার দুই লক্ষ বারো হাজার টাকায়, দুই লক্ষ বারো।
দুই লক্ষ বারো হাজার টাকা। আচ্ছা,
কার্বোরেটর ভার্সন আপনার ব্ল্যাক নিয়ন তেইশের মডেল পেয়ে যাচ্ছেন দুই লক্ষ আট হাজার টাকায়।
দুই লক্ষ আট হাজার টাকা,
জি। এফআই ডিস্ক পাচ্ছেন চব্বিশের মডেল অফিসিয়াল ওয়ারেন্টি সহ অনলি দুই লক্ষ বত্রিশ হাজার টাকায়।
দুই লক্ষ বত্রিশ হাজার,
জি। এফআইএবিএস পাচ্ছেন চব্বিশের মডেল দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, একেবারে ফ্রেশ কোয়ালিটির।
একেবারে ফ্রেশ কোয়ালিটি।
তেইশের মডেল, তেইশের দশ মাসের এফআইএবিএস ভার্সন ফোর, একেবারে ফ্রেশ কোয়ালিটির অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজারে, দুই লক্ষ পঁয়তাল্লিশ, ব্ল্যাক কালার।
দুই লক্ষ পঁয়তাল্লিশ, দুই লাখ পঁয়তাল্লিশ।
স্ট্রাইকার দুইটা দেখা দিবেন না, এটা দেখা দিবেন, স্ট্রাইকার শেষ করেন।
দেখান এক জায়গা থেকে দেখালি। হ্যাঁ,
চব্বিশের মডেল স্ট্রাইকার গ্রে কালার পাচ্ছেন এক লক্ষ চোদ্দ হাজার টাকায়, এক লক্ষ চোদ্দ হাজারে।
এক লক্ষ চোদ্দ হাজার। আচ্ছা,
তেইশের মডেল স্ট্রাইকার পাচ্ছেন এক লক্ষ দশ হাজার টাকায়, রেড কালার, একেবারে ফ্রেশ।
এক লক্ষ দশ হাজার।
জি।
আচ্ছা,
অ্যাভেঞ্জার পাচ্ছেন দুই হাজার বাইশ মডেল অফিসিয়াল ওয়ারেন্টি সহ রেজিস্ট্রেশন করা বাইক, একেবারে ফ্রেশ, দুই লক্ষ সাঁইত্রিশ হাজার টাকায়, দুই লক্ষ সাঁইত্রিশ।
দুই লক্ষ সাঁইত্রিশ। আচ্ছা,
Pulsar double disc A B S দুই হাজার তেইশ মডেল পেয়ে যাচ্ছেন এক লক্ষ বিরাশি হাজার টাকায়, এক লক্ষ বিরাশি।
এক লক্ষ বিরাশি হাজার। এফজেড
এফজেড ভার্সন টু পাচ্ছেন দুই হাজার বাইশ মডেল এক লক্ষ সাতানব্বই হাজার টাকায়, একেবারে ফ্রেশ কোয়ালিটির।
এক লক্ষ সাতানব্বই হাজার,
জি, হাং থ্রি ডি লোগোর একেবারে ফ্রেশ কোয়ালিটির হাং পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
এক লক্ষ পঞ্চান্ন হাজার,
হাং পাচ্ছেন সিঙ্গেল ডিস্ক দুই হাজার চব্বিশে ক্রয় করা, মডেল ইয়ার তেইশ, অনলি সতেরোশো চলা, এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, এক লক্ষ পঁচাশি হাজার টাকার গাড়ি চল্লিশ হাজার টাকায়।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আচ্ছা,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন বাইশ মডেল ডাবল ডিস্কের হাং ম্যাট এডিশন।
ম্যাট এডিশন। আচ্ছা,
তারপরে পাচ্ছেন থ্রি ডি লোগোর গ্ল্যামার রেজিস্ট্রেশন করা দুই বছরের, একেবারে ফ্রেশ কোয়ালিটির এক লক্ষ আট হাজার টাকায়।
এক লক্ষ আট হাজার টাকা। আচ্ছা,
গ্ল্যামার পাচ্ছেন থ্রি ডি লোগোর এক লক্ষ তিন হাজার টাকায়, এটা অন টেস্ট।
এক লাখ তিন অন টেস্ট। আচ্ছা,
এক্সটেক ইগনিটর যেটা একেবারে ডাবল পার্ট এলইডি নতুনটা, এটা পাচ্ছেন এক লক্ষ তিরিশ হাজার টাকায় চব্বিশের মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
চব্বিশের মডেল
ব্ল্যাক কালার পাচ্ছেন অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত এক লক্ষ বত্রিশ হাজার টাকায়।
এক লক্ষ বত্রিশ।
ফ্যাশন এক্সপ্রো পাচ্ছেন তেইশের মডেল এক লক্ষ তিন হাজার টাকায়।
ওকে,
আবার ফ্যাশন এক্সপ্রো কিন্তু আরও একটা আছে এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
এক লক্ষ পাঁচ,
জি, সুজুকির হায়াতি পাচ্ছেন তেইশের মডেল একেবারে ফ্রেশ কোয়ালিটির অনলি নব্বই হাজার টাকায়, নব্বই হাজার টাকায়।
নব্বই হাজার টাকা।
সেলিটু পাচ্ছেন একেবারে ফ্রেশ কোয়ালিটি ইউভিএস যুক্ত, যেটা দুই হাজার তেইশ মডেল, তেইশের দশ মাসের গাড়ি, এটা পেয়ে যাচ্ছেন অনলি এক লক্ষ সাতাইশ হাজার টাকায়।
আচ্ছা,
বাজাজ সিটি হান্ড্রেড পাচ্ছেন দুই হাজার বাইশ মডেল একবারে ফ্রেশ কোয়ালিটি পঁচানব্বই হাজার টাকায়, অনলি পঁচানব্বই।
অনলি পঁচানব্বই। আচ্ছা,
Discover hundred ten three D লোগোর চব্বিশের মডেল পেয়ে যাচ্ছেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ এক লক্ষ বত্রিশ হাজার টাকায়।
এক লক্ষ বত্রিশ হাজার,
জি, তারপরে পাচ্ছেন ডিসকভার হান্ড্রেড টোয়েন্টি ফাইভ চব্বিশের মডেল এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
এক লাখ চল্লিশ,
জি, তারপরে আপনি পেয়ে যাচ্ছেন স্ট্রাইকার দুই হাজার বাইশ মডেল তেইশ সালে ক্রয় করা এক লক্ষ আট হাজার টাকায়।
এক লাখ আট হাজার টাকা।
জি, তারপরে পাচ্ছেন টিভিএস এর ম্যাক্স একেবারে ফ্রেশ কোয়ালিটি, চাকার টায়ার মার্কটা দেখায় দিবেন, যেটা কিনা চব্বিশের অলিভ গ্রিন নতুন কালার এক লক্ষ পনেরো হাজার টাকায়।
ম্যাক্স এক লক্ষ পনেরো হাজার,
জি, তারপরে পাচ্ছেন রেডার দুই হাজার বাইশ মডেল তেইশ সালে ক্রয় করা ফ্রেশ কোয়ালিটির গাড়ি এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁচিশ,
আবার পাচ্ছেন বাইশের মডেল রেডার এক লক্ষ আঠারো হাজার টাকায়।
এক লক্ষ আঠারো হাজার।
জি, মডেল রেডার একেবারে ফ্রেশ কোয়ালিটির অফিসিয়াল ওয়ারেন্টি সহ দিয়ে দিচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
চব্বিশের রাইডার এক লক্ষ পঁয়ত্রিশ।
জি
আচ্ছা, এই যে ভেতরে চলে আসলাম আমরা, বাইক পয়েন্ট ওয়ান।
জি, এটা দিয়ে শুরু বাইক পয়েন্টের যাত্রা।
আচ্ছা, আরটিআর
আরটিআর টু ভি দিয়ে দিচ্ছি এক লক্ষ বাইশ হাজার টাকায়।
এক লাখ বাইশ।
জি, আরটিআর টু ভি তেইশের মডেল সিঙ্গেল ডিস্ক পেয়ে যাচ্ছেন এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকায়।
ওকে,
R T R two V double disc A B S পেয়ে যাচ্ছেন বাইশের মডেল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, দুই লাখ এগারো হাজার টাকার গাড়ি, এটা কিন্তু এবিএস।
বাইশের মডেল। আচ্ছা আচ্ছা,
তারপরে পাচ্ছেন হাং ডাবল ডিস্ক এক লক্ষ আঠারো হাজার টাকায় double disc.
double disc
Hunk single disc তেইশের মডেল পেয়ে যাচ্ছেন এক লক্ষ বত্রিশ হাজার টাকায়, এক লাখ বত্রিশ।
এক লাখ বত্রিশ,
হাং থ্রি ডি লোগোর দুই হাজার চব্বিশের মডেল পেয়ে যাচ্ছেন অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
এক লক্ষ পঞ্চান্ন,
হাং ডাবল ডিস্ক এবিএস পেয়ে যাচ্ছেন বাইশের মডেল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় এবিএস।
এবিএস।
Thriller double disc A B S F I registration করা, দুই বছরের রেজিস্ট্রেশন আপডেট, একবারে ফ্রেশ কোয়ালিটির গাড়ি পাচ্ছেন অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ,
রেইডার পাচ্ছেন তেইশের মডেল এক লক্ষ সাতাইশ।
এক লক্ষ সাতাইশ,
জি, রেইডার পাচ্ছেন তেইশের মডেল এক লক্ষ পঁচিশ, ইয়েলো কালার।
এক লাখ পঁচিশ,
মেট্রো প্লাস পাচ্ছেন ডাবল পার্টের এলইডি, একবারে ফ্রেশ কোয়ালিটির, অনলি এক লক্ষ দশ হাজার টাকায়।
এক লক্ষ দশ হাজার,
স্ট্রাইকার পাচ্ছেন দুই হাজার তেইশের মডেল এক লক্ষ দশ হাজার টাকায়।
এক লক্ষ দশ হাজার,
Splendor plus Xtec digital meter, যেটা এলইডি লাইটের ডিজিটাল মিটার, একবারে ফ্রেশ, এটা পাচ্ছেন এক লক্ষ তিন হাজার টাকায়।
এক লক্ষ তিন হাজার,
সুজুকি হায়াতি ইভি পাচ্ছেন অনলি পঁচাশি হাজার টাকায়।
পঁচাশি হাজার,
ডিসকভার পাচ্ছেন থ্রি ডি লোগোর চব্বিশের মডেল ওয়ান টোয়েন্টি ফাইভ এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। তেইশের মডেল ইগনিটর পাচ্ছেন এক লক্ষ তিন হাজার টাকায়।
ওকে,
বাইশের মডেল তেইশের মডেল জোড়া যেটা খুশি নেন এক লাখ টাকা, এক লাখ টাকা, এক লক্ষ এক লক্ষ।
এক লক্ষ এক লক্ষ, ব্ল্যাক কালার,
ইগনিটর এক্সটেক পাচ্ছেন এক লক্ষ আঠাইশ হাজার টাকায় চব্বিশের মডেল।
চব্বিশের মডেল।
জি, অবশ্যই অবশ্যই আমাদের প্রতিটা গাড়িতে যেটা ওয়ারেন্টি কোম্পানিগতভাবে নাই, আমাদের তরফ থেকে ছয় মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, ছয় হাজার কিলো পর্যন্ত দুইটা সার্ভিস ফ্রি।
আচ্ছা।
আসার আগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর আমাদের নতুন সুবিধা চালু হয়েছে, সেটা হলো আমরা ক্রেডিট কার্ড হোল্ডার যারা, ডেবিট কার্ড না, ক্রেডিট কার্ড হোল্ডার যারা, যারা কিনা ক্রেডিট কার্ডের মালিক এবং যাদের কিনা লিমিট আছে, তারা ওই লিমিট অনুসারে সম্পূর্ণ টাকা ইএমআই করে নিতে পারবেন ছয় মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত। অবশ্যই অবশ্যই আসার আগে বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো লাইভ বা ভিডিওতে। আসসালামু আলাইকুম।